গুড মর্নিং ফ্রেন্ডস, আমি অনিমেষ রায়। আমার পদ্ম ফুলের আরেকটা আপডেট। তো আজকে সকাল থেকেই যথেষ্ট বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমি ভিডিওটা করছি। তো এটা হচ্ছে আমার পদ্ম বাগানের মোটামুটি ধরুন দেড় মাসের আপডেট। তো দেড় মাসে এখানে কতদূর কী আপগ্রেড হলো সেই আপডেটটা আজকে আপনাদেরকে দেব। তো এখানে দেখা যাচ্ছে আমি আগে যে ভিডিওতে দেখিয়েছিলাম সেখানে কিন্তু গাছগুলো অনেক ছোট ছিল, আর তো সেরকমভাবে ফুল বা কুড়ি অনেক কম ছিল। কিন্তু এখন যে গাছগুলো আমি প্রথম দিকে লাগিয়েছিলাম, সব গাছ তো আর একদিনে লাগাইনি, তো যে গাছগুলো আমি আগে প্রথম দিক মানে একেবারে প্রথম দিকে দেড় মাস আগের দিকে যে সমস্ত গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলোতে কিন্তু এখন কুড়ি আসা শুরু হয়ে গেছে এবং আমি এর থেকে বেশ কিছু ফুলও পেয়েছি। তো চলুন সেগুলো এক এক করে দেখাই। এখানে আছে হচ্ছে একটা মাইক্রো ভ্যারাইটি পদ্ম। এখানেও প্রচুর কুড়ি এসছে। মাইক্রো ভ্যারাইটির একটা সুবিধা হচ্ছে যে ফুলগুলো ছোট হয়, গাছ ছোট হয়, কিন্তু সবসময় পটে বা যেখানে মানে গাছে সবসময় কম বেশি ফুল থাকে। আর বড় ভ্যারাইটিগুলোর ক্ষেত্রে কি হয় যে ফুল অনেক বড় হয়, সাইজে বড় হয়, কিন্তু সবসময় কিন্তু ফুল থাকে না। হয়তো একটা দুটো তিনটে ফুল হলো, হওয়ার পরে তারপরে গাছে কিছুদিন হয়তো রেস্ট নেয়, পরে আবার হলো। তো এইভাবে চলতে থাকে। তো এই যে এখানে আছে, এটার নাম হচ্ছে হোয়াইট পিওনি। ফুলটা খুবই সুন্দর। আমার কাছে আগে একটা ফুল হয়েছিল খুব কিছুদিন আগে, আর এইটা একসঙ্গে তিনটে কুড়ি এসছে। এটা কিন্তু বেশ বড় সাইজের পদ্ম, হোয়াইট পিওনি। তারপর এখানে এই যে উপরে জলের উপরে একটা পট আছে, হ্যাঁ, এটা আছে সম্ভবত না, এটা আছে মৃণালিনী। তো এইভাবে আমি পদ্মগুলো করেছি। আর এই যে এটা যে হাউসটা বা যে পুলটা, এই পুলটাতে নিচে কিন্তু ওরকমভাবে কোনো কাদা নেই, তার কারণ এখানে বিভিন্ন ভ্যারাইটির পদ্ম আছে। তো পরবর্তীকালে আমি যদি একটা মানে সেম মাটির উপরে আমি যদি গাছগুলোকে বসাতাম, তাহলে এদের যে টিউবারগুলো হতো, নেক্সট ধরুন ফেব্রুয়ারি বা মার্চে আমি যখন এটাকে রিপোর্ট করব, তখন কিন্তু সমস্ত টিউবারগুলো মিশে যেত। কোনটা কোন আইডির পদ্ম, কোনটা কী কালারের পদ্ম, সেটা কিন্তু আমি বুঝতে পারতাম না। এই কারণে এই যে জলের নিচে আমার প্রত্যেকটা গাছ আলাদা আলাদা পাত্রে বা আলাদা আলাদা গামলাতে বসানো আছে। এটা যেমন একটা রেড অ্যামিঠি, রেড অ্যামিঠিতে প্রচুর কিন্তু কুড়ি এসছে। আর এই পাশে ছোট্ট করে যে জায়গাটা, এখানে আমি কিছু রঙিন মাছ রাখবো। ওখানে কোনো গাছ আমার থাকবে না, ওখানে কিছু ভালো কোয়ালিটির রঙিন মাছ রাখবো। তো এই বাগানটা নিয়ে, এটা আমার বাড়ি থেকে বেরোতেই একেবারে আমার বা সাইডে পড়ে। তো এই জায়গাটাকে এখনও কাজ চলছে, তো এটাকে আরও সুন্দর করে কী করে সাজানো যায় সেই চিন্তাভাবনা আমার অবশ্যই আছে। এদিকে যেমন আরেকটা হাউস আছে, আরেকটা ট্যাঙ্ক আছে। তো এখানেও আমার কিছু পরিকল্পনা নিশ্চয়ই আছে। কী পরিকল্পনা আছে, এখানে আমি কি করবো, এখনও যেহেতু গাছ রাখিনি, তো এটা নিয়ে আমার কি পরিকল্পনা আছে সেটা আমার পরবর্তী কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই সেটা দেখাবো। এখন অল্প কিছু দুই একটা কালারিং মাছ, যেমন দুটো চারটে গোল্ডফিশ ছেড়ে রেখেছি। আর এই যে মেইন যে পুলটা, এখানে কিছু গাপ্পি মাছ আছে, হয়তো ক্যামেরাতে ধরা পড়ছে কিনা জানি না, চোখে দেখলে দেখা যাচ্ছে এখানে কিছু গাপ্পি মাছ আছে, নর্মাল গাপ্পি। তো সেগুলো বড় হচ্ছে। তো আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এরকম কিছু কালারিং মাছ যদি এখানে করা যায় তো একটা সময় আসবে শীতকালের সময় যখন পদ্ম গাছগুলো আর এই পাতা বা ফুল কিছুই থাকবে না, তখন কিন্তু মাছগুলোকে খুব সহজে ধরে নেওয়া যাবে। তো তখন আশা করি এখান থেকে এই সৌন্দর্যের পাশাপাশি, মানে পদ্মের পাশাপাশি সেখান থেকে আমার কিছু আর্নিংসও আসবে বা আসতে পারে। যদিও আমি সেই আর্নিংসের ব্যাপারে ভাবছি না, এই জায়গাটাকে আমি সাজাচ্ছি সম্পূর্ণ আমার ভালো লাগা থেকে। তো দেখা যাক কতদূর কী করা যায়। এখনও এখানে অনেক কাজ বাকি, টাইলস বসানোর কাজ বাকি, রং করতে হবে, পাঁচিলের সাইড দিয়ে রেলিং দিতে হবে, কিছু লাইটিংয়ের কাজ আছে এবং আরও কিছু আছে যেগুলো আস্তে আস্তে ধাপে ধাপে জানতে পারবেন যারা দেখতে চান। অনেকটা ডেলি ব্লগের আকারেই আমি আমার শখের জায়গাগুলো শেয়ার করতে থাকবো এরপরে আমার চ্যানেলে। আমার কাছে আরও যে সমস্ত বিষয় আছে সবগুলো নিয়েই আমি আলোচনা করব। সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।